ভাই গতকালকে নিখোঁজ, হ্যাঁ, আমি জানি না। এমন পাশের বাড়ির আমার মশাতো ভাই, এর বউ নিখোঁজ। সন্দেহজনকভাবে সবাই মানে কইতাছে যে তারা দুজন গেছে গা। কোনো প্রুফ হইছে না এখনো, কেউ জানে না। কিন্তু হেরা যেহেতু বাড়িত নাই, হের যাবতীয় যা জিনিসপত্র আছে, হের ঘরের জিনিসপত্র, হের শুকর, রাবার বাগান, পোলট্রির ফার্ম, সব জিনিসপত্র ওই যে জীবন দাস হে নিবো গা কইতেছে সব। অলরেডি দুইটা শুকর বিক্রি করে লাইছে, বিক্রি করে লাইছে। এমনকি আমার বাড়িত থাকতে দেয় না, কইছে আমার বাড়িত যদি আমি বাড়িত যাই তালা ঝুলাই দিব, আর কে কেটা কিতা করবো হে দীক্ষা নিব।
আচ্ছা, এখন আপনার কি?
আমি চাইতেছি আগে যারা দুজন গেছে হেরারে ধরতো, ধইরা আসামিরে আনতো, তারপর বাদ বাকি কিতা হয় আইনে দেখবো এটা। হ্যাঁ, আর হের জিনিসও যাতে কেউ হাত না দেয়।
এরা দুইজনে?
হেরা বৌদি আর দেওর।
যারা গেছে?
যারা গেছে।
আচ্ছা, ওই দেওরের নাম কিতা?
গৌতম চৌধুরী।
আর যার বউ মিসিং হইছে, মানে গেছে দেন, যার বউরে নিয়ে, তার নাম কি?
অঙ্কিতা দাস।
মানে বৌদির নাম।
হ্যাঁ,
আর তার অঙ্কিতা দাসের হাজবেন্ডের নাম কি?
জীবন দাস।
জীবন দাস। তো আপনারা জীবন দাসের এগেইনস্টে থানাতে আইছেন, যাতে
হ্যাঁ। হে আমার বাড়ি ঢুকতে দেয় না। হে কইছে যদি বাড়িত যাই সব কিছু খুইলা লাইব, হে সব কিছু দখল করবো। হে যেহেতু বউ গেছে গা, তো হে কইছে আমার বাড়ি যাইতে দিত না, আমার জায়গা দিত না, এমনকি আমার বাবারও ঠাই দিত না। আর যাবতীয় যা জিনিস আছে হে সব লুটপাট করবে।
জীবন দাস আপনার কি লাগে?
আমার মশাতো ভাই।